এই জায়গার ইতিহাস আমি জানি, এই জন্যই বলতে পারি যে এই জায়গার বাসিন্দা, এই জায়গার মানুষজন কোনোদিন ভুলের পাশে থাকবে না। কোনোদিন যেটা ভুল মানুষের জন্য, যেটা আমাদের বাংলার জন্য ভুল, সেই নির্ণয় কোনোদিন নেবেন না। এই জন্যই আজকে আমি নিশ্চিত আমি এখানে এলাম। আমি এক মাস ধরেই প্রত্যেকটা জায়গায় জায়গায় আমি বসিরহাটে ঘুরে বেড়াচ্ছি এবং এখানকার মানুষের কাছ থেকে আমি এত ভালোবাসা পেয়েছি, এত আশীর্বাদ পেয়েছি, আমার মনটা ভীষণ ভীষণ খুশি হয়ে গেছে। আমি খুবই আপ্লুত। আমাকে আমাদের দলনেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বসিরহাট প্রার্থী যখন বানায়, দিদি আমাকে বলেছিলেন যে ওখানকার মানুষজন ভীষণ ভালো। তো আমি যেখানে যেখানে গিয়েছি, আমি কোনো আজকে আমার এমনি খুব একটা ইচ্ছেও নেই যে আমি কোনো রাজনৈতিক বক্তব্য রাখবো, কারণ সবাই দেখছেন, আমরা চারিদিকে দেখছি, আমরা সবাই সবার হাসি মুখ দেখে আমারও মনটা আজকে খুব ভালো। আমি এটাই বলবো যে আমি আপনাদের কাছে কিন্তু ভোট চাইতে আসিনি, আপনারা আমাকে ভোট দেবেন না, আমাকে একদমই ভোট দেবেন না। আপনারা ভোট দেবেন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, আপনারা ভোট দেবেন হচ্ছে আমাদের দিদিকে, যার মমতার আঁচলের তলায় আজকে আমাদের বাংলার মানুষ, প্রত্যেকটা মানুষ সুরক্ষিত। আপনারা আমাকে ভোট দেবেন না, আমার প্রয়োজন হয় আমাকে বলি দুহাত তুলে আশীর্বাদ করবেন, আমার মারা আমার বাবারা যদি আশীর্বাদ করবেন, ভাইরা আশীর্বাদ করবেন, এটাই আমার জন্য অনেক। এবং আমি বলি যে আমি সেই প্রার্থী নই যাকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং পরবর্তীকালে হয়তো নিজেদের মধ্যে পাবেন না। আমি প্রত্যেকটা জায়গায় গিয়ে এটা বলেছি যে আমার নাম নুসরাত জাহান, আমি মিথ্যে কথা বলি না। আজ আমি এই মঞ্চে দাঁড়িয়ে আছি কারণ আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় আমার সেই যোগ্যতা হয়েছে যে আজকে আমি এই মঞ্চে দাঁড়াতে পেরেছি এবং আপনাদের সামনে এসে আপনাদের সহকর্মী হিসেবে আমি একটা নতুন পরিচিতি পেয়েছি। এটা আপনাদেরই আশীর্বাদ। তাই আগামী দিনে আপনাদেরকেই আমাকে সুযোগ করে দিতে হবে যাতে আমি আপনাদের পাশে থেকে আপনাদের জন্য আপনাদের হয়ে কাজ করতে পারি এবং আপনাদের আওয়াজ আমি দিল্লি অবধি পৌঁছতে পারি।
হচ্ছে টাইম হচ্ছে।
দিদি আজকে মানুষের জন্য যা করেছে সেটা আমাকে আলাদা করে উল্লেখ করতে হবে না। উন্নয়নের এখানে বন্যা, আপনারা জানেন, আমি ঠিক বলছি তো? মায়েরা বলবেন ঠিক বলছি না ভুল বলছি? তাহলে যারা মানুষের জন্য চব্বিশ ঘন্টা কাজ করছে, মানুষের জন্য ভালো করছে এবং মানুষের পাশে, গরিব মানুষের পাশে রয়েছে, আমাদের বাংলার মানুষের সুবিধে অসুবিধাতে তাদের পাশে রয়েছে, তার জন্য আমাদেরকে খাটতে হবে, তাদের পাশে আমাদেরকে থাকতে হবে এবং এটা আমাদের কর্তব্য, এটা আমাদের দায়িত্ব। এই জন্যই আমি জানি আগামী উনিশে মে আপনারা সকাল সকাল গিয়ে ঘাসে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে দিদির হাত আরো শক্ত করুন, আমাকে আশীর্বাদ করুন। এবং যারা চারিদিকে ধরো, এখানে তো কোনো বিরোধী দল নেই, আমাকে দাদারা একটু আগেই মঞ্চে বলছিলেন, তাই আমি আর এক্সট্রা সেই নিয়ে বললাম না, কারণ আমি জানি আপনারা ভীষণ সচেতন।
আপনারা জানেন যে কারা ভুল এবং কারা ঠিক। ভালো লাগলো শুনে যে এখানকার সমস্ত মানুষজন আজকে মা মাটি মানুষের পাশে রয়েছে। সত্যি খুব ভালো লাগলো আজকে এখানে এসে, এবং আমি অনেক গল্পই শুনেছি দাদাদের মুখে, এবং আমি বলছিলাম যে যারা আজকে প্রাণ হারিয়েছে, যা যে যে পরিবারের বাড়ির ছেলে হারিয়েছে, যারা যাদের মার্ডার হয়েছে সিপিএমের সময় সেই লড়াইয়ে, আমি বলছি যে আমি পরবর্তীকালে নিশ্চয়ই তাদের বাড়ি গিয়ে তাদের সঙ্গে দেখা করব এবং আমি যেতে চাই এবং তাদের পাশে আমি থাকতে চাই। আমার শুনে আমার শুনে খুব মনটা ভরে এলো, এই জন্য আমি নিশ্চয়ই যাব। কি হবে? আপনি গাইবেন কি আমার সাথে? আগে আগে হাত তুলে আমাকে দেখান তো কোন চিহ্নে ভোট দেবেন উনিশে মে। দেখান, হাতগুলো একটু তুলে দেখান তো সবাই সবাই সবাই। এদিকে কি হলো? হ্যাঁ, এই যে আপনারা আমাকে এতটা ভরসা দিয়েছেন, এতটা বিশ্বাস দিয়েছেন, তাই জন্য আপনাদের জন্য দুটো লাইন।